কচু খেতে চলে আসছি কচু নেওয়ার জন্য।
এটা এটা কি তোমাকে পানি কচু?
না, এটা হলো হবনি কচু।
ওই যে বড় মোটাটা ওইটা
ওই যেটা পড়ে গেছে,
পড়েনি
সাপ টাপ থায়নি?
না গাছ, এখানে কোনো সাপ টাপ নাই, তবু যদি সাপ থাকে
এটা থাইকে
এদিক দিয়ে বাসা যাওয়া যায় না?
সাবধানে নামবেন। গাইস আপনারা জানি না যদি বাসায় যাওয়া যায় কি যায় না, তবু আমরা বাসায় যাওয়ার চেষ্টা করবো, কেননা আমরা বাসায় যাইতে
আমাদের ছোকা বালা কুচু কুচু জায়গা চুকা বালা পুরা
গাইস আমরা এখন কাঁচা মাথা দিয়ে নামবো। গাইস কীভাবে কাঁচা দিয়ে নামতে হয় আপনারা অবশ্যই দেখবেন।
ছুপে মালা
আপনারা যদি নামতে চান কখনো কচু বিড়ায় অবশ্যই কাঁচা দিয়ে নামবেন।
গনিয়ে শালা, এই কাঁচা দিয়া নাম বেড়া, এ কাঁচা দিয়া নাম ধাক্কা। তোর ভিডিও করে
ওই ভিডিও ক্যামেরা ঠিক।
কচুতে গোত কোত করবে হাত। এই যে উঠবি
তো তো গাইস আপনারা দেখতেই পাচ্ছেন আমি এখন নামবো ওই ক্যামেরা দিই।
হুম,
তো গাইস আপনারা দেখতেই পাচ্ছেন যে আমি এখন নামবো এইখানে কচু বাগানে। যাই হোক, কীভাবে নামতে হয় ফার্স্টে আপনি দেখালাম না, আস্তে করে গাইস আপনারা বেড়াগুলো বড় দেবেন না, কারণ এগুলো নরম, এরকম আস্তে করে যাবেন।
সাবধানে যাও, আবার পড়ে যাও না, পড়ে আবার ব্যথা পেও না।
বিসমিল্লাহির রহমানির রহিম। গাইস দেখতে পাচ্ছেন আমি কচু খেতে নামছি, অনেক কষ্ট করে নামলাম। এই জায়গাতে গেলাম, আপনার খারাপ এইটা কাটলাম। তো গাইস আপনারা দেখতেই পেলেন আমি নেমে গেলাম অবশেষে।
ধরে যাও
এই কচুগুলো এখানে যতগুলো কচু রয়েছে সবগুলো কি পানি কচু?
গাইস আপনারা দেখতেই পাচ্ছেন এগুলো হচ্ছে পানির ভিতর, তার জন্য এগুলো পানি।
না হবনি কচু,
কারণ এই কচুগুলো পানিতেই থাকে।
আর হ্যাঁ আরো অনেক কচু আছে, খাবার আছে
জামাই কচু, জামা কচু।
জামাই কচু, এগুলো কুড়ে খায়। গাইস আপনারা দেখতেই পাচ্ছেন যে কচুগুলো অনেক বড়, তার জন্য এটা হেলানো দিয়ে গাইস আপনারা হচ্ছে আপনারা হালাবেন না সবসময়। দেখেন গাইস কীভাবে কাটতে হয়, এরকম আস্তে আস্তে করে কাটবেন,
হুম,
সমান করে কাটবেন যাতে কচুটা দেখা ভালো। আর আপনারা ধারালো ছুরি নেবেন, অবশ্যই ধারালো ছুরি নেবেন, কারণ না ধারধারা ছুরিতে কোনো লাভই হয় না,
সেটাই
কাটা যায় না গাইস।
রাইট বলছো।
ওই যে আমরা
বাকি তুমি এই যে কচুটা যে কাটতেছো, এটা কি পুরো গোড়ার থেকে কাটবা নাকি আগার থেকে, নাকি আবার রাইখা দিবা?
সম্পূর্ণ আমরা উঠাবো মাটি থেকে, আমরা সম্পূর্ণ উঠাবো গাইস,
কারণ উঠালে কি আবার ওরা নিজের থেকে উঠবে না আবার লাগাইতে হবে ছাড়া?
আবার চারা লাগাইতে হবে গাছ।
আহ
আর এগুলো বই থেকে বাইরে গাইস দেখতে পাচ্ছেন যে এইটা এটার লগে এটা লাগাই
তুমি যদি এখন তুমি যদি এই যে গোড়ার নিচে যে কালো অংশটা এর উপর দিয়ে তুমি যদি কাটো, বাকি আবার এই গোড়ার থেকে আবার উঠবে না?
না গাইস, একদম কচু মাঠের ভিতর পানি কচু তো এরকম হয় না, মাথাটুকু লাগাইতে হবে গাইস। এটা যদি কাটি গোড়াটুকু আমাদের খাইতে হবে আর মাথার তলা লাগাইতে হবে, বুঝছেন? গোড়া লাগান যাবে না।
ও লাগালে আবার মাথাটা আবার লাগালে আবার হবে।
হ্যাঁ, এই একটা কাটি যদি আমরা মাথাটা লাগাই তাহলে আবার হতে পারে।
মাথা বলতে মাথা কতটুকু অংশ নিয়ে লাগালে হবে?
এই যে এতটুকু এতটুকু একটু গছ থাকতে হবে।
এত বড়?
হ্যাঁ, তারপরে আমরা পুরো কচুটাই নেব। দেখেন এই যে ওইটা একটা কচু হয়েছে গাইস।
কয়টা কাটবা কচু?
কচু যে কয়টা আপনারা নেবেন সেই কয়টা কাটবো।
আমগো তো আর বেশি লাগবে না,
দুইটা
বেশি লাগবে না তো,
দুইটা
এত নাই কাটা।
একটা।
দুইটাই নাও, একটা আব্বা আমরা দেবো আর একটা আমরা খাবো।
গাইস আপনারা
একটা কচু কয়দিন খাওয়া যাবে এরকম একটা কচু নিলে? আমরা দুজন মানুষ, তাহলে দুইটা লো, একটা আব্বা আমারে দিলাম আর একটা আমরা নিলাম। এত টাইম লয় কেটা?
গাইস প্রথমে এরকম কাঠি দিয়ে লবেন, কাঠি দিয়ে লইয়া গোড়া মাথার দিকে যারা গেছে দিয়ে কাটবেন।
হ্যাঁ হুম,
কাটবেন কাটবেন
কারণ এটা পুরো জায়গাটা মনে হয় আরো মোটা হয়ে রয়েছে না নিচে? ও ও পুরা গোড়ার থেকে উঠাই নেওয়া হয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন।
আপনারা দেখতেই পাচ্ছেন
হুম সেটাই। হ্যাঁ, তো যতটুকু আমাদের খাবারের অংশ ততটুকু আমরা নিব, বাকি অংশগুলো আমরা কেটে ফেলবো। আর এই হচ্ছে আমাদের ছোট ভাই যিনি কাটতেছে, মাশরাফি শেখ, তার ছোট ভাই আপন। মাহিয়ান, তুমি কেমন আছো? ভালো আছো? আজকে তো আমি চলে যাব, তো তোমার কাছে কি ভালো লাগবে না খারাপ লাগবে?
তো গাইস দেখতেই পাচ্ছেন যে আবহাওয়াটা অনেক গরম হয়ে আছে আর বৃষ্টি পড়তে আছে।
বৃষ্টি পড়তেছে, যেটা আপনারা দেখতে পাচ্ছেন। কিছুক্ষণ আগে কিন্তু প্রচন্ড রোদ ছিল, তা আমরা ভাবছিলাম যে আর বৃষ্টি পড়বে না, তো এখন এমন একটা অবস্থা, তো বৃষ্টি পড়তেছে।
দেখেন গরম গরম কত এবং খাইতে অনেক স্বাদ।
হুম সেটাই। এই যে কচুটা আমরা এখানে রাখছি, আরেকটা কচু নিব একটু মোটা চায়। এ এটা নিতে পারো, ওইটা একটু মোটা মোটা লাগে না?
গাইস আপনারা আবার কচু দেখেন।
মোবাইল ভিজে দিতেছে, থাক এই এতটাই থাক নাকি? তো ভিডিওটি এখানেই শেষ করতে হচ্ছে, কারণ বৃষ্টি পড়তেছে প্রচুর, যেটা আপনারা দেখতেই পাচ্ছেন। তো আজকে ভিডিও আমাদের এই পর্যন্ত। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। পরবর্তীতে আবার দেখা হবে অন্য একটা ভিডিও নিয়ে। তো যারা ভিডিওটি দেখতে পাচ্ছেন তারা শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত তারা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর আমাদের চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। যারা ফেসবুক থেকে যারা দেখতে পাচ্ছেন তারা অবশ্যই সাপোর্ট করবেন, যারা টিকটক থেকে যারা দেখতে পাচ্ছেন তারা অবশ্যই সাপোর্ট করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু।